দেখুন, কালো হরিণ বলা হয় অথবা শুকরের মাংস। কেজি কত করে দাদা?
550।
550 টাকা করে কেজি। আপনারা হয়তো অনেকে চিনেন এই কালো হরিণের মাংস বলা যায়। আর এটা কিন্তু বিক্রি হচ্ছে কিন্তু কোথায়, সেটার লোকেশন আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই কালো হরিণের মাংস দেখলেন, এটা বিক্রি হচ্ছে ফটিকছড়ি উপজেলার 1 নং ইউনিয়ন বাগান বাজারের চা বাগানে, রামগড় চা বাগানে। এখানে কিন্তু প্রতি বৃহস্পতিবার একবার হাট বাজার হয়ে থাকে। এখানে যারা চা শ্রমিক রয়েছে, তারা কিন্তু প্রতি সপ্তাহে যে টাকা পেয়ে থাকেন বেতন, এক সপ্তাহের বেতন, সেই বেতন নিয়ে কিন্তু এখানে হাট বাজারে চলে আসেন বাজার করার জন্য। আর তারা এখনো আসেনি, তাদের আসার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো। তবু এখানে দেখাচ্ছি যে হাট বাজারের অংশ, এখানে মাছ, পাশাপাশি কাঁচা সবজি, আর পাশাপাশি তো দেখলেন কালো শুকর কাটা হচ্ছে। এটা শেষ হয়ে যাবে, এখানে নিয়ে যাবে। যেহেতু এক সপ্তাহ ধরে কিন্তু যারা চা শ্রমিক, যারা চা বাগানে কাজ করেছেন, চায়ের পাতা তুলেছেন, তাদের যে বেতন, সেই বেতন পাওয়ার পর কিন্তু তারা হাট বাজারে আসবেন এখানে বাজার করতে। আর সেই বাজারের দৃশ্য আমি আপনাকে দেখাচ্ছি, কাঁচা বাজারের। সেখানে কিন্তু মাছের পাশাপাশি এখনো কিন্তু যারা চা শ্রমিক তারা এখনো আসেনি। তারা আসার পরে কিন্তু বাজারটা একটু জমজমাট হবে। আর এখানে কাঁচা বাজার দেখা যাচ্ছে, শসা, শিম, পাশাপাশি মূলা, প্রচুর শাকসবজি। সবসময় তো আমাদের রামগড়ের হাট বাজারের দৃশ্য আপনারা দেখে থাকেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাগান বাজার, বাগান বাজারের হাট বাজার দেখানোর জন্য। এখানে চারিদিকে দেখুন, শাক সবজি সাজানো। এগুলো কিন্তু থাকবে না, মোটামুটি যখন শ্রমিকরা আসা শুরু করবে বেতন পাওয়ার পর, তখন কিন্তু সব বিক্রি হয়ে যাবে। কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে যে শ্রমিকরা আসবে তখন প্রায় পুরো বাজার জমজমাট হয়ে যাবে। একজন মাসি আসছে, উনি এখানে কি বিক্রি করছেন আমি একটু দেখাই। এটা থামু নাকি মাসি? থামু, থামু কত? নাপ্পি, নাপ্পি। নাপ্পি তো গন্ধ বাড়ে অনেক। নাপ্পি, নাপ্পি। উনি নাপ্পি থামু বিক্রি করতেছে। থামু মানে 25 টাকা নাকি? 30 টাকা, 30 টাকা। পাশাপাশি পান, পাশাপাশি বাজার কিন্তু এতটা বড় নয়, প্রায় 50-60 গজ হবে। এখানে দেখেন আরো অনেক কাঁচা বাজারের দৃশ্য দেখা যাচ্ছে। এখনো কিন্তু বেতন নিয়ে শ্রমিকরা আসেনি। আমি আর মিজান চলে আসছি এই চা বাগানের হাট বাজারে। আর বলে রাখি, যেহেতু আমি অনেক সময় অনেক বাজারের ভিডিও দিয়ে থাকি, তাই ভাবলাম আজকে দূর দূরান্ত ফটিকছড়ির বাগান বাজারের রামগড় চা বাগানে চলে আসছি, যেহেতু সপ্তাহে এখানে একদিন হাট বাজার হয়, সেই দৃশ্য দেখানোর জন্য।
অলরেডি কিন্তু যারা চা শ্রমিক, চায়ের শ্রমিক যারা, তারা কিন্তু চলে আসছে। আর তাদের মোটামুটি কিছুটা ভিড় দেখা যাচ্ছে। আরও আস্তে আস্তে আসবে, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে তখন তো রাত্রে ভিডিও করাটা অনেকটাই কষ্টকর হবে। তাই ভাবলাম কিছুটা আপনাদেরকে দৃশ্য দেখাই, এরপরে চলে যাব। এখানে কিন্তু যে কালো হরিণ বা শুকরের মাংস বলা হয়, তা কিন্তু বিক্রি শুরু হয়ে গিয়েছে। সবাই কিনে নিয়ে যাচ্ছে। আর এখানে বলে রাখি, এখানে বেশি সংখ্যকে কিন্তু হিন্দু, যারা চা শ্রমিক তারা এখানে কিন্তু হিন্দু, বিভিন্ন সম্প্রদায়ের, কুড়ি, পাশাপাশি গারো, অনেক সম্প্রদায়ের, তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হয়। আর এখানে মানুষের ভিড় কিছুটা দেখছেন, যারা চা শ্রমিক তারা কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছে, যেহেতু তারা বেতন পেয়েছে। বেতন পাওয়ার পরে কিন্তু আস্তে আস্তে বাজারে ভিড় জমছে। আর সেই দৃশ্য আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। এরপরে কিন্তু শেষ বলা যায়, কারণ এখানে 40 থেকে 50 গজ বাজারের দূরত্ব, বেশি বড় না। যেহেতু এখানে হয়তো 300 থেকে 400 শ্রমিক রয়েছে, তাদেরকে নিয়ে এই হাট বাজার ফটিকছড়ির। আপনারা দেখছেন তারা সবাই মোটামুটি বেতন নিয়ে চলে আসছে, তো কেনাকাটা শুরু করে দিয়েছে। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, চলে যাব। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে ছোট্ট চা শ্রমিকদের হাট বাজার, বাগান বাজার ইউনিয়নে, রামগড় চা বাগানের ভিতরে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনো আসছে, আস্তে আস্তে আসবে, আরো জমজমাট হবে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার পর কিন্তু আর তেমন একটা দৃশ্য সুন্দর আসবে না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।